এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব কোরবানির জোড়া মাংস। জোড়া মাংসটি আমরা বাংলাদেশে কোরবানি দিয়েছিলাম, সেই কোরবানির মাংসগুলো আমার মা রেখে দিয়েছিল আমাদের জন্য। সেই মাংসগুলোই পাঠানো হয় অনেক দিন পর। তো সেই রেসিপিটা আপনাদের সাথে আজ শেয়ার করব। এইখানে কোরবানির সময় রান্না করাটা কমপ্লিটই ছিল, তারপর আমি আরেকটু পেঁয়াজ দিয়ে আরেকটু সুন্দর ভাজা ভাজা করে নিব। তো ভেজে নেওয়ার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এখানে অ্যাড করব 3টি তেজপাতা, 4-5টি এলাচ, 2টি দারচিনি। এগুলো পেঁয়াজ থেকে যেন সুন্দর একটা স্মেল আসে তার জন্য আমি কিছু গোটা মশলা অ্যাড করলাম। এখন আমি বেশি পরিমাণ করে পেঁয়াজ কুচি দিয়ে দিব। অনেক সময় জোড়া মাংস হওয়ার পর আপনারা যদি দ্বিতীয়বার আবার এইভাবে পেঁয়াজগুলো ভেজে অ্যাড করেন তাহলে মাংসটা অনেক সুন্দর ঝুরঝুরে হবে এবং খেতেও সফট থাকবে পেঁয়াজটার কারণে। এখন আমি পেঁয়াজটা বাদামি হয়ে আসার পর 5-6টি কাঁচামরিচ অ্যাড করেছি। এইভাবেই ভেজে নিয়ে অ্যাড করে দেব আমরা সেই জোড়া মাংসগুলো। বাংলাদেশের গরু মাংসের বা কুরবানির মাংসের কিন্তু অনেক চর্বি জমে। ইটালিতে যতদিন আমরা গরু মাংস খেয়েছি কখনোই চর্বি বসতে দেখিনি। রান্নার পর বা ঠান্ডা হয়ে যাওয়ার পর কখনোই সেই চর্বিটা জমে না। এবং যখন ভাত খাই, খাওয়ার পর প্লেটের মধ্যে তেমন কোনো চর্বিই থাকে না বাংলাদেশের মতো। চর্বিটা থাকলেও বসে না আর কি, আমাদের বাংলাদেশেরটা যেমন বসে, চর্বিটা জমে যায়। ইটালির গরু মাংসে কেন চর্বিটা জমে না বা বসে না কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে জানাবেন। তো এইখানে আমি এইভাবেই মাংসগুলো উল্টে পাল্টে শুধু ভাজা ভাজাই করতে থাকবো। আপনারা চাইলে এই পর্যায়ে নামিয়ে নিয়ে গরম গরম পরোটা বা রুটি দিয়ে বা চিতই পিঠা দিয়েও খেতে পারেন এবং ভাতের সাথে তো অবশ্যই খেতে ভালো লাগবে। আমরা মূলত সবসময় কোরবানির জোড়া মাংসগুলো এইভাবেই প্রসেসিং করে খাওয়া হয়। এখন আমি নামিয়ে নিব, আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর পারফেক্ট হয়েছে রান্নাটা, আরও কতটা তৈলাক্ত দেখা যাচ্ছে এবং কতটা সুস্বাদু মনে হচ্ছে। এই পর্যায়ে কিন্তু অনেকটা জুসি রয়ে গিয়েছে, আপনারা চাইলে এটাকে আরও ভাজা ভাজা করে খেতে পারেন। তো আজকের রেসিপিটা সবার কাছে কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই আপনারাও ট্রাই করবেন রেসিপিটা। মাংস রান্না করেও এইভাবে করতে পারেন, জোড়া মাংস বা কোরবানির মাংসটাও এইভাবে প্রসেসিং করে খেতে পারেন। আমি এইখানে আরেকটু ভেজে নিয়েছিলাম পরোটা দিয়ে খাওয়ার জন্য। আপনারা চাইলে এই মাংসটা যতই ভাজা ভাজা করবেন ততটাই অনেক সুন্দর ঝুরঝুরে ভাজা হবে, অনেক সুন্দর কালার হবে। আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। ভিডিওটি দেখে থাকলে একটি লাইক করবেন। আজ এই পর্যন্তই, কথা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।